sonai, ও sonai, তুমি শুয়ে আছো কেন?
মামা বাড়ি যেতে পারি না বলে।
মামার বাড়ি যেতে পারো না বলে মন খারাপ? হুম, এদিকে তাকাও। মামার বাড়ি যেতে পারো না বলে মন খারাপ? মন খারাপ করছে? মামার বাড়ি থেকে কে আসবে বলেছিল? দিদুন? দিদুন আসেনি? হুম, তার জন্য মন খারাপ? তুমি মামার বাড়ি কি করতে যাবে?
দুর্গা পুজো দেখতে।
দুর্গা পুজো দেখতে যাবে? মামার বাড়িতে দুর্গা ঠাকুর আসে? হ্যাঁ আসে?
দুর্গা ঠাকুর আছে, কালী ঠাকুর আছে।
সব ঠাকুর আসে? কটা ঠাকুর দেখবে তুমি?
একটা বাচ্চা, একটা বাচ্চা,
মামার বাড়িতে কটা ঠাকুর আসে?
একটা ঠাকুর।
একটা?
হ্যাঁ,
একটা নয়, কটা আসে বলো?
একটা একটা।
কটা হয়?
একটা একটা।
গোনো কটা হয়?
1 2 3 4 5 6।
ছটা? বাহ!
ছটা।
আর মামার বাড়ি গিয়ে খুব মজা করবে?
হুম হুম
হ্যাঁ, খুব মজা করবে। আর ভাইয়ের সাথে কি করবে? খেলা করবে?
হুম হুম
হ্যাঁ, তোমাকে কে নিতে আসবে?
হুম
হুম, দিদুন?
আমার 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 মামা, আমার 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 মামা, আমার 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 মামা আমার বাবাকে আনতে যাবে, বুক আনতে যাবে।
বলো। হুম, তোমার মামা? ও তাই নাকি? আর তোমাকে?
হ্যাঁ, ওকে আমি
তুমি মোটর সাইকেলে কোথায় চাপবে? সামনে?
না মা আমি ট্রেনে বু করে যাবো।
ট্রেনে করে যাবে?
হ্যাঁ, ট্রেন হয়ে গেল।
ট্রেন মানে কি রেলগাড়ি?
হুম,
আর ওই কোথায়?
দেখাচ্ছি মা, এরকম এই গাড়ি।
হ্যাঁ হ্যাঁ রেলগাড়ি, হ্যাঁ আমাদের আছে তো রেলগাড়ি।
মা আমাদের ছোট্ট গাড়ি, ছোট্ট এই গাড়ি আছে, ছোট্ট এই গাড়ি আছে।
হুম, বসো বসো বসো।
মা মা ওটা ওটা এই নয়।
হুম, বাবু, দিদুন আসবে বলেছিল, আসেনি কেন?
হুম,
আসতে পারেনি কেন দিদুন? কি দিদুন কেন আসতে পারেনি? এদিকে তাকাও। হ্যাঁ,
আমার ধয় পড়তে বলে,
জল পড়ছিল, বৃষ্টি হচ্ছিল? বৃষ্টি পড়ছিল?
আমার ধয় পড়তে বলে, আমার ধয় পড়তে বলে, আমার ধয় পড়তে বলে।
হ্যাঁ, তোমাদের এখানে বৃষ্টি পড়ছিল বলে আসতে পারেনি? তারপর তুমি কাঁদছিলে?
হ্যাঁ হ্যাঁ, আমার ধয় পড়তে বলে, আমার ধয় পড়তে বলে, আমার ধয় পড়তে বলে, আমার ধয় পড়তে বলে।
কাঁদছিলে? হুম, তুমি খুব কান্না করেছো? হুম, জল পড়ছিল বলে? হুম হুম।
মা তুমি বলো আমার ভয় করছে।
তুমি কার সাথে যাবে? দিদুন তো আসতে পারলো না, তাহলে কার সাথে যাবে তুমি?
মামা আমি ট্রেনে যাবো, ট্রেনে।
ট্রেনে করে তো যাবে, কার সাথে যাবে?
হ্যাঁ
কার সাথে যাবে মামার বাড়ি? মামার বাড়ি কার সাথে যাবে?
আমি দুদিন থাকবো ওখানে, দুদিন থাকবো দিয়ে
দুদিন থাকবে? হুম।
ট্রেনে করে যাবো।
কার সাথে যাবে? কার সাথে যাবে?
আমার বাবা ওখানে থাকবে না, আমার সাথে থাকবে বলছে।
যাবো বলছিল বাবা,
হ্যাঁ বাবা যাবে, বাবাকে বলবো তুমি মামা যাবে, বাবা বলবো আমি মামাই যাবো।
তাই বলবে?
হ্যাঁ
হুম। তুমি আমাকে নিয়ে যাবে না?
নিয়ে যাবো,
যাবে?
বাবাকে তোমাকে নিয়ে যাবো।
বাবাকে নিয়ে যাবে না? আমাকে নিয়ে যাবে?
না তুমি, হ্যাঁ বাবাকে নিয়ে যাবো। মামা বাবা বলেছে আমি সিনেমা যাবো।
বাবা বলছে আমি সিনেমা দেখবো। কোথায়?
তোমার এটা খাতে শুয়ে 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 আমি আমি হ্যাঁ হ্যাঁ মামা চলে যা।
হুম। ও খাটে শুয়ে শুয়ে বলছিল, বলছে আমি সিনেমা দেখবো, তোরা মামার বাড়ি যা, তাই বলছিল?
এখন 2 মাস বাবা 2 মাস থাকবি, দিয়ে আসবি।
বাবা বলছিল 2 মাস থাকবি দিয়ে আসবে, আমি সিনেমা দেখবো, তাই বলছিল? আর কি বলছিল সোনা?
আমাকে বলছে,
আর কি বলছিল?
আমাকে বলছে আর থুইটা আমার যেতে যেতে তো ওকে দেখতে পাবি।
হুম হুম। মামার বাড়ি যেতে যেতে রাস্তায় নৌকা দেখতে পাবো, আর কি দেখতে পাবো?
অনেক ধোয়া দেখতে পাবে।
জল, অনেক জল দেখতে পাবো, আর কি দেখতে পাবো?
হ্যাঁ অনেক ধোয়া, অনেক ধোয়ায় গাছ, ধোয়ায় গাছ, ধোয়ায়
হুম হুম। জল দেখবো, গাছ দেখবো, আর কি দেখবো?
ধোয়া অন্য করে।
মামার বাড়ি যেতে গেলে কিসে চেপে যেতে হয়?
মা তু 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 তুনুজি বাইরে ওকে করে দিতে হয়,
তনু পিপি হয় যায়, পিসি হয়।
দিতে হয়।
হুম। আর আর আমি মামার বাড়ি যেতে গেলে কি কি কিসে চেপে যেতে হবে? ট্রেনে?
আমি ঘরে সেখানে একটা অনেক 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 বড় ঘর আছে, সেখানটায় অনেক বড় মামা বাড়ি আছে ওখানটায়।
হুম হুম হুম। অনেক দূরে মামার বাড়ি।
হ্যাঁ
মামার বাড়ি যেতে গেলে বাস চেপে, ট্রেনে চেপে, টোটোয় চেপে যেতে হবে না? মামার বাড়ি গিয়ে খুব মজা করবে, খুব আনন্দ করবে, মজা করবে।
অনেক হ্যাঁ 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 হ্যাঁ।
হুম হুম। আর ওখানে গেলে আর পড়তে হবে না, না পড়তে বসতে হবে না, খুব মজা, তাই তো? আচ্ছা।